নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। লাইভ ওয়েদার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুক্ষণ আগে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তিনটি অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে জানানো হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলা কিন্তু আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে আবহাওয়ার বড়সড় পরিবর্তন হতে চলেছে। ইতিমধ্যে বেশ কয়েকটা জেলার জন্য কিন্তু ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং বেশ কয়েকটা জেলার জন্য বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে লাইভ আপডেটটি শেয়ার করব যে কী কী বলা হয়েছে, কোন কোন জেলার জন্য বৃষ্টিপাতের হলুদ সতর্কতা, কোন কোন জেলার জন্য ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন। অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে ইনফরমেশনটি অন্যদেরকেও জানিয়ে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং এই মুহূর্তে আপনাদের এলাকায় আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশান। কিছুক্ষণ আগে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তিনটি নোটিফিকেশান জারি করা হয়েছে। এটা হচ্ছে প্রথম নোটিফিকেশান। দেখুন, বলা হয়েছে নাওকাস্ট ওয়েদার ওয়ার্নিং এবং এটা ইস্যু করা হয়েছে আজকে তিনটে বেজে সাতাশ মিনিট নাগাদ এটা ইস্যু করা হয়েছে এবং আগামী তিন ঘন্টার জন্য কিন্তু এটা ভ্যালিড থাকবে, অর্থাৎ বৈধ থাকবে। তো দেখুন, বলা হয়েছে warning orange alert be prepared, অর্থাৎ বলা হচ্ছে কমলা সতর্কতা রয়েছে কোন কোন জেলার জন্য। দেখুন, বলা হয়েছে an intense spell of rain with thunderstorm and lightning very likely to continue over some parts of Birbhum and Murshidabad districts during next two to three hours from fifteen twenty seven hours I S T of today twenty nine zero nine twenty twenty four. তো আজকে বিকাল তিনটে বেজে সাতাশ মিনিটের পর থেকে আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে রাজ্যের দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ এবং বীরভূম এই দুই জেলার বেশ কিছু অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এই দুই জেলার জন্য। সেই সঙ্গে বলা হয়েছে পসিবল ইম্প্যাক্ট, কী কী ইম্প্যাক্ট পড়বে, ট্রাফিক কনজেশন হতে পারে, একই সঙ্গে temporary water logging in low lying areas, নিচু এলাকায় কিন্তু জলমগ্ন হতে পারে। এরপরে দেখুন দ্বিতীয় নোটিশ, এখানে বলা হয়েছে নাওকাস্ট ওয়েদার ওয়ার্নিং, ওয়ার্নিং রয়েছে ইয়েলো অ্যালার্ট, যেখানে নোটিফিকেশানটা জারি করা হয়েছে আজকে দুটো বেজে আটান্ন মিনিট নাগাদ এবং বলা হচ্ছে আগামী তিন ঘন্টার জন্য কিন্তু এই অ্যালার্টটি ভ্যালিড থাকবে। তো দেখুন কি বলা হয়েছে, light to moderate rain with thunder likely to affect over some parts of Hooghly, North twenty four Parganas, South twenty four Parganas, West Bardhaman and West Midnapore districts during next two to three hours. অর্থাৎ বলা হচ্ছে আজকে দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিটের পর থেকে আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে রাজ্যে হুগলি জেলা, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই সব জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কতা জারি করা হলো এবং বলা হচ্ছে advice for public people are advised to stay in safe place during thunderstorm activity. তো বলা হচ্ছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি শুরু হলে অর্থাৎ বজ্রপাত শুরু হলে আপনাদেরকে সুরক্ষিত জায়গায় থাকতে বলা হচ্ছে। এরপরে দেখুন তৃতীয় নোটিশ, এখানেও বলা হয়েছে নাওকাস্ট ওয়েদার ওয়ার্নিং। এটা দেওয়া হয়েছে তিনটে বেজে চৌত্রিশ মিনিট নাগাদ এবং এটা কিন্তু আগামী তিন ঘন্টার জন্য ভ্যালিড থাকবে। যেখানে বলা হয়েছে ইয়েলো অ্যালার্ট রয়েছে, thunderstorm with lightning and light to moderate rainfall likely to affect over some parts of Nadia district during next two to three hours. তো বলা হচ্ছে আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে নদিয়া জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হলো। একই সঙ্গে বলা হয়েছে advice for public people are advised to stay in safe place during thunderstorm activity. তো বজ্রপাত শুরু হলে আপনাদের সুরক্ষিত জায়গায় থাকতে বলা হচ্ছে। আমরা লেটেস্ট স্যাটেলাইট ইমেজ দেখে নেব এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্র যে আপডেটটি উঠে আসছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলার পর কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ জেলা, সেই সঙ্গে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলার উপর কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়া জেলার উপর কিন্তু বেশ কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানে কিছু মেঘ তৈরি হয়েছে। এদিকে খড়গপুরের কাছে, পশ্চিম মেদিনীপুরে খড়গপুরের কাছে কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, ঝাড়গ্রামের কাছে কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে হুগলি জেলার উপরে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, উত্তর চব্বিশ পরগনা এবং সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশের উপর বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। এবারে আপনাদের একটু ইনফ্রারেড মোড করে দেখাই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইনফ্রারেড মোড থেকে মুর্শিদাবাদ জেলায়, সেই সঙ্গে বীরভূম জেলার উপর কিন্তু ভয়ঙ্কর কালো ঘন মেঘ রয়েছে। একটু জুম করে আপনাদের দেখিয়ে দেবো কোন কোন অঞ্চলে মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন যে ধুলিয়ান, তারপরে জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, তারপরে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি জিয়াগঞ্জ, সেই সঙ্গে ডোমকল, জলঙ্গি এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হরিহরপাড়া, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে বীরভূমের দিকে রামপুরহাট, এদিকে মাসেরপুর, সেই সঙ্গে রাজনগর, সাঁইথিয়া, সিউড়ি, সেই সঙ্গে আহমেদপুর, লাভপুর, বারওয়ান, খড়গ্রাম, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে। নলহাটির ওপরে কিন্তু ভারী মেঘ রয়েছে। এছাড়া মুর্শিদাবাদের বেলডাঙ্গা, সেই সঙ্গে নাওয়াদা, কোকারনা এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি মেঘ রয়েছে। নদিয়ার করিমপুরে মাঝারি মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে নদিয়ার দেবগ্রাম, তারপরে মুড়াগাছা, চাপড়া এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি মেঘ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হাসাডাঙ্গা, এছাড়া নবদ্বীপ, কৃষ্ণনগরের ওপর কিন্তু মাঝারি মেঘ রয়েছে। একই সঙ্গে বর্ধমানের দিকে ভাতার, মন্তেশ্বর, পাটুলি, তারপরে কাটোয়া এই সমস্ত অঞ্চলে মাঝারি মেঘ, কেতুগ্রাম, নানুর, এদিকে মঙ্গলকোট, গুসকরা, তারপরে ইলামবাজার, বোলপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি মেঘ রয়েছে। একই সঙ্গে পশ্চিম বর্ধমানের দিকে চিত্তরঞ্জন, সেই সঙ্গে আসানসোলের দিকে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, এছাড়া বাঁকুড়ার ওপর কিন্তু মাঝারি মেঘ রয়েছে। সোনামুখী, গুসকরা এই সমস্ত অঞ্চলে মাঝারি মাপের মেঘ রয়েছে। একই সঙ্গে বাঁকুড়ার খাতড়া, সেই সঙ্গে সিমলাপাল, তালড্যাংরা, রতনপুর, রানীবাঁধ এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি মেঘ রয়েছে। কলকাতা শহরতলি অঞ্চলে অর্থাৎ খড়দা, তারপরে আপনাদের দেখাবো ব্যারাকপুর, এদিকে ডানকুনি, পানিহাটি, বালি, সেই সঙ্গে বারাসাত, শ্রীরামপুর, এদিকে গঙ্গাধরপুর, সিঙ্গুর, তারপরে জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, ঘাটাল এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি মেঘ রয়েছে। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে গোসাবা, তারপরে কুমিরমারি, দয়াপুর, এদিকে বাসন্তী, তারপরে হিঙ্গলগঞ্জ, টাকি এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি মাপের মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে শ্রীকান্তপুর, শ্যামনগর, তারপরে সাতক্ষীরা, কালীগঞ্জ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে মংলা, এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি মেঘ রয়েছে। এছাড়া এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে রাজশাহীতে কিন্তু ভারী মেঘ রয়েছে, বিশেষ করে সিংড়া, এছাড়া মোহনপুর, তারপরে নবাবগঞ্জ, রাজশাহী, পুঠিয়া, লালপুর এই সমস্ত অঞ্চলে ভারী মেঘ রয়েছে। একটু হালকা মেঘ রয়েছে পাবনা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, নাগরপুর, তারপরে ফরিদপুর, ঢাকা, কাপসিয়া, লোহাগাড়া এই সমস্ত অঞ্চল, যশোর, সেখানে কিন্তু মাঝারি মেঘ রয়েছে। একটু ভারী মেঘ রয়েছে মাদারীপুরে। একই সঙ্গে এই মুহূর্তে কিশোরগঞ্জ, তারপরে কাপসিয়া, এদিকে লাখাই, ময়মনসিংহে কিন্তু মাঝারি মেঘ রয়েছে। সেই সঙ্গে সিলেট, মৌলভীবাজারে কিন্তু মাঝারি মেঘ রয়েছে। এবারে দেখে নেব বৃষ্টি কোথায় কোথায় শুরু হয়েছে। ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে মুর্শিদাবাদে, সেখানে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। একটু জুম করে আপনাদের দেখাবো। মুর্শিদাবাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নওয়াদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, করিমপুর, নদিয়ার করিমপুর, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে ডোমকল, জলঙ্গি এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার ক্ষেত্রে দেবগ্রাম, কালীগঞ্জ, এদিকে এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি বৃষ্টিপাত চলছে। বাকি কেতুগ্রামে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এদিকে বীরভূমের ক্ষেত্রে নলহাটি, রামপুরহাট, সেই সঙ্গে মুরারাই এ সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি বৃষ্টিপাত চলছে। তবে বাকি জেলাগুলির কথা যেগুলো বললাম সেখানেও কিন্তু বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই। একই সঙ্গে দেখতে পাচ্ছেন খড়গপুরের কাছে হালকা বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে আরামবাগের কাছে, খানাকুলের কাছে হালকা বৃষ্টি হচ্ছে।